বেলালদা, এবারে দায়িত্বে team manager, Kolkata league champion, পরপর হ্যাট্রিক, আগের মরশুমেই চ্যাম্পিয়ন হয়েছে, এই মরশুমে দল মাঠে নামছে, দলের সঙ্গে তুমি খুব কাছ থেকে যুক্ত, কতটা প্রেশার রয়েছে, কতটা আশাবাদী, সবকিছু যদি একটু তুমি বলো।
দেখো, এখানে ব্যাপারটা হচ্ছে এবারে যে টিম আছে, লাস্ট ইয়ারের টিম আমাদের আই লিগের টিম যেটা আমাদের যে মেন টিম হয়েছিল তার প্লেয়াররা খেলেছিল, আমরা পরপর তিন বছর সে টিম খেলে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এবারে আমাদের যে মেন হচ্ছে আমরা যে আগামী দিন যে আমরা ISL এ উঠেছি, যেরকম East Bengal Mohun Bagan যে একটা রিজার্ভ টিম, একটা যেখান থেকে তুমি একটা প্লেয়ারকে যদি অন্য অন্য জায়গাতে আনতে যাবে ট্রান্সফার ফি দিয়ে আবার আনা, আবার লোনে ছাড়া, আমরা নিজেরা এখন আয়ে এই কলকাতা লিগের মাধ্যমে আমরা নিজের রিজার্ভ টিম এরকম একটা তৈরি করা, তার মধ্যে আমাদের সিনিয়র টিমে কিছু প্লেয়ার দিয়ে একটা ভালো মোটামুটি টিম হচ্ছে। এই টিম থেকে আমরা যাকে নিয়েছি আমরা উনিশ আঠেরো উনিশ কুড়ি বছরের বয়সে ছেলেদের এনেছি, হয়তো তিন চার বছর আমাদের সাথে থাকবে। আগামী দিন যে সাপ্লাই লাইন, তো এই তো এই তো কলকাতা লিগের মধ্যে এই সাপ্লাই লাইনের প্লেয়াররা খেলবে, তার মধ্যে কিছু সিনিয়র প্লেয়ার ইনক্লুড আছে। তো আশা করছি আমরা টিমটা আমাদের যে ইয়ং সাইড আছে ছেলেরা ভালো খেলবে। তিনটে আন্ডার টোয়েন্টি ওয়ান ইন্ডিয়া টিমে যে ছেলে ছিল তারা হয়তো বাদ পড়ে গেছে ওখানে, কিন্তু নিশ্চয়ই যখন ইন্ডিয়া টিমে পেয়েছে সুযোগ তাহলে ভালোই প্লেয়ার আছে। তারপরে এদিকে তন্ময় আছে, আমাদের সজল বাগ আছে, তারপরে ওদিকে আমাদের মহিতোষ আছে, আমাদের যে বাঙালি ছেলেরা গোলকিপার যে আছে দেবজিৎ আছে। তো মোটামুটি আর একটা অ্যাডিশন বলে একটা ছেলে উইং হাফে খেলছে যেটা বাইরে, যেটা রবসন বলে একটা ছেলে আছে। তো টিম মোটামুটি যেটা যে সাপ্লাই লাইনটা যেটা উদ্দেশ্য আছে ক্লাবের, যে আগামী দিন যেরকম ISL এখান থেকে সাপ্লাই করে সেই টিমটা তৈরি হচ্ছে। আর যেরকম আমাদের দেখেছো ঘুরে গেছে আমাদের কোনো টিম বলা যায় না, সব ফরেন প্লেয়ারের উপরে নির্ভর করে, যে ভালো ফরেনার তো সে চ্যাম্পিয়ন। কিন্তু এবারে আমাদের টিম যেটা যে লাস্ট ইয়ার যেটা কলকাতা লিগ তিনবার চ্যাম্পিয়নশিপ I লিগের টিম আমরা ওখানে খেলছিলাম, এখন ওর থেকে পুরো ডিফারেন্ট টিম আছে। কিন্তু কম সময়ের মধ্যে আগামীকাল আমাদের ম্যাচ, আশা করছি আমরা ম্যাচ জিতব।
বেলালদা, উয়াড়ির বিরুদ্ধে প্রথম ম্যাচ, ওয়ারির কিছু প্রবলেমের কারণে সেই দলটাও ঠিকঠাকভাবে ওরা সময় পায়নি আর কি, প্র্যাকটিস সেশনেও সেইভাবে প্র্যাকটিস পায়নি সেশন
আমরা কি সময় পেয়েছি? তুমি যে জিজ্ঞেস করছো আমরা সময় সাত দিনের মধ্যে সময়
না। এই জিনিসটা নিয়ে মানে কি মোহামেডান কি প্রথমেই কিছুটা হলেও কি একটুখানি একটা সহজ ম্যাচ পেলো?
না না, আমরাও তো সময়, আমরা ন দিন প্র্যাকটিস দশ দিন আছে, কালকে আমরা মাঠে নামবো, সময় কোথায় পেলাম? আমরাও ওয়ারি যদি পাইনি তো আমরাও তো পাইনি।
সহজ বলে কিছু নেই। এখানে কি লটারি
আর যদি তুমি East Bengal Mohun Bagan কথা, East Bengal সারাক্ষণ এই টুর্নামেন্ট সারা বছর খেলে রয়েছে, ওরা যদি পরে নেমেছে তাহলে ওদের কোনো ডিপেন্ড করে, Mohun Bagan এর জাস্ট লাইক সেরকমই আছে। আমাদের যদি বলা যায় আমরা পুরো নতুন দল নিয়ে আগামীকাল আমরা নামছি। ওয়ারি বলো আর ইভেন যে কোনো ছোট টিম আছে দু মাস ধরে প্র্যাকটিস করছে, দেড় মাস ধরে করছে, এক মাস ধরে করছে। এবারে বলে আমাদের বলে আপনারা কেন নামেননি? কিন্তু আমাদের একটা জিনিস আছে কি, আমরা রিজার্ভ টিমের জন্য প্লেয়ার যেটা আমাদের কালেকশন হচ্ছিল চারদিক থেকে, কেন কথা বলে আমার যে আই লিগে যে টিম ছিল পুরোপুরি আমার ISL এর ওদিকে চলে গেছে। তো নতুন যে জায়গাটা ফুলফিল করার জন্য একটু সময় লেগেছে, সেটা আমরা করতে পেরেছি।